মেকার মামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই চ্যানেলে একদম জিরো লেভেল থেকে কাজ দেখানো হচ্ছে। যারা কাজ শিখতে চান নিয়মিত আমাদের ভিডিওগুলি দেখুন, আশা করি একসময় আপনারাও কাজ শিখতে পারবেন। এই দেখুন, এখানে যে পার্টসটি দেখতে পাচ্ছেন, এই পার্টসটি কিভাবে খুলে, এটা খোলার সঠিক নিয়ম কি। এই দেখুন, অনেক সময় এটার ভিতরে অনেক ধরনের ময়লা জমে যায়, তখন অনেকেই সেটা খুলতে পারে না অথবা বুঝে না। আমরা দেখাবো আপনি কিভাবে আপনার নিজের সেলাই মেশিন খুলে আপনি পরিষ্কার করতে পারেন। প্রথমেই এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন, হুইল ঘোরানোর পর একটি পার্টস ওঠানামা করছে, এটার নাম হলো চেক লিভার। এটা এরকমভাবে মাঝামাঝি রাখবেন, এদিকে উপরে উঠে গেল, এপাশে ঘোরালে নিচে নেমে গেল। আপনারা মাঝখানে রাখবেন। মাঝখানে রাখার পর এই যে দেখুন, এখানে একটি পার্টস দেখতে পাচ্ছেন, এটা এরকমভাবে ঘুরিয়ে, হ্যাঁ উল্টো ঘুরিয়ে একটু লুজ করবেন। লুজ করার পর এই পাশটি উপরের দিকে ঠেলা দেবেন। এই দেখুন, উপরের দিকে ঠেলা দিলাম। দেওয়ার পর আবারও দেখুন, এখানে একটু চিকন অংশটুকুর মধ্যে আটকে আছে। উপরের দিকে ঠেলা দেওয়ার পর এদিক দিয়ে এটা খুলে নিয়ে আসলাম। আবারও ভালো করে দেখুন, এখানে একটু চিকন অংশ, এখানে একটু মোটা অংশ। এখন এটা আবার কিভাবে লাগাবেন সেটা দেখাবো। অনেক সময় এখানে প্রচুর ময়লা হয়ে যায়। এখন এটা কিভাবে লাগাবেন, আবারও আমি আবার বলতেছি যে এই চেক লিভারটি, এই পাশটি সরাসরি মাঝখানে রাখবেন। রাখার পর এই যে ফাঁকা অংশটুকু আছে, এইটুকুর ভিতর দিয়ে এটা বের করে নেবেন। বের করার পর এই যে এখানে যে গোল অংশটুকু আছে, এটুকুর ভিতরে এরকমভাবে ঢুকানোর পর নিচে চাপ দিবেন, তাহলে ওই চিকন অংশটুকুর মধ্যে আবার আটকে যাবে। এখন আমি আবার টাইট করে দিচ্ছি। এই দেখুন, এটা পর্যাপ্ত টাইট করে দিবেন। অনেক সময় যে কোনো সময় সুতার টান লেগে এটা লুজ হয়ে যেতে পারে, আপনি ভালোভাবে টাইট করার চেষ্টা করবেন। নতুনরা যারা কাজ শিখতে চাও তারা নিয়মিত আমার ভিডিওগুলি দেখতে পারো, আশা করি উপকৃত হতে পারো। যারা কাজ শিখতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন, উপার্জনমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন।